ভালোবাসে। সে চঞ্চল আর কথা বলতে ভালোবাসে। তার মনের দিক দিয়ে বেশি ভালো, সবার সাহায্য করে। সে সুন্দরী কিন্তু অতি চালাক না। সে মিশুক স্বভাবের। তার নাম হলো নুক্তা। নুক্তা হলো মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তার মা, বাবা, দাদি এবং সে, এটাই তার পরিবার। তার বাবা একজন ব্যাংক কর্মচারী, তার মা গৃহিণী। সে তার দাদির সাথে বন্ধুসুলভ। তার বাস্তবতা সম্পর্কে এত ধারণা নেই, কারণ তার না চাহিদা বেশি, সে অল্পতে খুশি। সে ফেসবুকে গল্প পড়ে অনেক পড়েছে, এ পর্যন্ত তাকে অনেকে প্রেমের প্রস্তাব দিয়েছে, কিন্তু তার স্বপ্নের মতো না হয় সে কারোর সাথে সম্পর্কে জড়ায়নি। নুক্তা তার মা বাবার একমাত্র মেয়ে। তার মা বাবা ও তার দাদি তাকে প্রচুর ভালোবাসে। নুক্তা ইন্টার প্রথম বর্ষের চয়নিকা কলেজের একজন ছাত্রী। চট্টগ্রামে সে থাকে। চায়াসীমা কলেজ কাল্পনিক কলেজ, বাস্তবতা এমন কোনো কলেজ নেই। নুক্তা তার এলাকার রূপনগর থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত যাওয়ার পথে চট্টগ্রামের জেসি মোড়ে হঠাৎ যানজট হওয়ার কারণে ট্যাক্সি থেমে যানজট কমার অপেক্ষা করছিল। সেই সময় সে দেখল একটা ছেলে সাদা পাঞ্জাবি, হাতে কালো ঘড়ি, কালো প্যান্ট আর কালো শুজ পরেছিল। সে ছেলে দেখতে রণবীর কাপুরের মতো। আর সে ছেলেটা অন্য ছেলেদের সাথে বসেছিল। নুক্তা এক দৃষ্টিতে তাকিয়েছিল। রূপনগর জায়গাটি কাল্পনিক, বাস্তবতা এমন কোনো কলেজ নেই। সৈকত পাড়ে বসি। ফরিদা খানম, চল মা, এইখানে যে সতেজ বাতাস মন শীতল করে দিচ্ছে।
আলাইকুম।